কখনো ভেবেছ কিছু মানুষ কেমন করে তোমার মতো পাল্টে দেয়? তুমি না চাইলেও রাজি হয়ে যাও তাদের কথায়। আজ দিগন্তের ডাক জানাবে সেই গোপন কৌশল, যা জানলে তুমিও মানুষের মনকে নিজের কন্ট্রোলে আনতে পারবে কোনো প্রভাব বা জোর ছাড়াই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে যা বলবো সেটা তোমার ভাবনার ধরনটাই বদলে দেবে। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। তুমি কি কখনো খেয়াল করেছ মানুষকে বোঝানো সবচেয়ে কঠিন কাজ? তুমি যতই যুক্তি দাও, যতই প্রমাণ দেখাও, যতই সত্য কথা বলো, তবুও অনেক সময় মানুষ শুনতে চায় না, বুঝতেও চায় না, বরং উল্টোভাবে রেগে যায়, জেদ ধরে আর নিজের ভুলটেও ঠিক প্রমাণ করার চেষ্টা করে। আমরা তখন ভাবি, কেন সে বুঝছে না? অথচ আসল প্রশ্নটা হওয়া উচিত, আমি কি তার জায়গা থেকে বুঝতে চেষ্টা করছি? মানুষকে পরিবর্তন করানো মানে তাকে হারিয়ে দেওয়া নয়, বরং তাকে নিজের সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। কিন্তু সেটা হয় না চিৎকারে, হয় না জোরে, হয় অনুভূতি দিয়ে বোঝাপড়ার মাধ্যমে। কারণ মানুষ যুক্তি দিয়ে নয়, অনুভূতি দিয়েই বদলায়। একটা ছোট উদাহরণ দেই। ধরো তোমার এক বন্ধু ধূমপান করে। তুমি তাকে বললে, ধূমপান মারাত্মক ক্ষতিকর, এটা বন্ধ করো। সে সঙ্গে সঙ্গেই বলবে, আমার কিছু হবে না, সবাই তো খায়। এখন তুমি যদি তার সঙ্গে তর্কে যাও, সে আরও শক্ত হয়ে যাবে। কিন্তু যদি তুমি বলো, আমি বুঝি অনেক সময় চাপ কমানোর জন্যই তুমি খাও, কিন্তু জানো আমি ভয় পাই তোমার জন্য, তখন কথাটা তার মনে লাগে, কারণ তুমি তাকে আক্রমণ করনি, তুমি তাকে বুঝেছ। সে তখন ভাববে, এই লোকটা আমাকে দোষ দিচ্ছে না, আমার কথা শুনছে। এখান থেকেই শুরু হয় পরিবর্তন। মানুষ নিজের মতো বদলায় না কারণ তুমি তাকে বলছো, সে বদলায় কারণ সে অনুভব করে তুমি তাকে বুঝছ। এই জায়গাটাই হলো সেই অদৃশ্য দরজা, যেটা খুললে মানুষের মনও খুলে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ বোঝাতে গিয়ে সেই দরজাটা বন্ধই করে ফেলে। তারা ভাবে আমি ঠিক, সে ভুল, আর সেখানেই শেষ হয়ে যায় প্রভাবের শক্তি। বইটা বলে, কাউকে বোঝাতে হলে আগে তাকে অনুভব করাও যে তুমি তার পক্ষে, তার বিপক্ষে নয়। একবার সে এটা বিশ্বাস করলে তখন সে তোমার কথাও শুনবে, ভাববেও। মানুষকে বোঝানো মানে তার সঙ্গে যুদ্ধ নয়, বরং তার পাশে হাঁটা। তুমি যখন তার ভয়টা বুঝবে, তার সন্দেহটা ধরতে পারবে, তখনই সে তোমার প্রতি বিশ্বাস তৈরি করবে। আর বিশ্বাস তৈরি হলেই তার ভাবনা বদলানো সময়ের ব্যাপার মাত্র। কোনো মানুষ পরিবর্তনের বিরোধী নয়, সে শুধু ভয় পায় অজানাকে। তুমি যদি সেই অজানাকে নিরাপদ মনে করাতে পারো, সে নিজেই তোমার কথার দিকে আসবে। বইটা শেখায়, প্রভাব তৈরি করতে গেলে তিনটা ধাপ আছে।
শোনো, বোঝো, তারপর নেতৃত্ব দাও। কিন্তু আমরা বেশিরভাগ সময় উল্টোটা করি। আমরা আগে বলি, তারপর বুঝি, তারপর যদি সময় পাই তখন শুনি। আর এই কারণেই কেউ আমাদের কথা মনে রাখে না, কেউ বদলায় না। কারণ মানুষ প্রথমে শুনতে চায়, তারপর বুঝতে চায়, তারপর সিদ্ধান্ত নেয়। তুমি যদি এই ক্রমটা ধরতে পারো, তুমি যাকে বোঝাতে চাও সে কখনো তোমার বিপক্ষে যাবে না। একটা ছোট্ট কৌশল মনে রেখো, যখন কেউ তোমার সঙ্গে তর্কে নামে, তোমার কাজ হলো তর্ক জেতা নয়, বরং তার মনের প্রতিরক্ষা দেয়ালটা নামানো। তুমি শুধু বলবে, তুমি যেভাবে ভাবছ সেটা আমি বুঝি। এই পাঁচটা শব্দই বদলে দিতে পারে পুরো আলোচনার গতিপথ। কারণ এই কথায় সে বুঝবে তুমি তার বিপক্ষে নাও। আর যখন সে সেই নিরাপত্তা বোধ পাবে, তখন তার মনও খুলে যাবে। সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন ভাবি পরিবর্তন মানে জোর করে রাজি করানো। না, আসলে পরিবর্তন মানে হচ্ছে সাহায্য করা। সাহায্য করা যেন মানুষ নিজের ভেতরে উত্তরটা খুঁজে পায়। তুমি তার উপর কোনো চাপ দিও না, শুধু তার ভেতরের ভয়টা দেখিয়ে দাও। মানুষ নিজের ভয়টা চিনতে পারলে তখন সে নিজেই পরিবর্তনের পথে হাঁটে। তুমি যতই বুদ্ধিমান হও না কেন, কারো মন জয় করতে হলে তোমাকে বিনয়ী হতে হবে। মনে রেখো, কথার চেয়ে শ্রবণ শক্তিশালী। যখন তুমি মন দিয়ে শুনবে, মানুষ তোমাকে বিশ্বাস করবে। আর একবার সে তোমাকে বিশ্বাস করলে তুমি না বললেও সে তোমার দিকেই এগোবে। কারণ বোঝানোর শক্তি কথায় নয়, বোঝায়। একবার তুমি বুঝতে পারলে মানুষ কেন প্রতিরোধ করছে, তখন আসল কাজ শুরু হয়, কিভাবে তাকে নিজের পথে নিয়ে আসা যায়। এখানে কোনো জোর বা চাপ নেই, শুধু বোঝাপড়ার শক্তি। প্রথম ধাপ হলো শান্তভাবে তার সঙ্গে সংযোগ তৈরি করা। তুমি তার চোখে চোখ রেখে বলো না, শুধু তার কথার প্রতি মনোযোগ দাও। প্রতিটি শব্দে, প্রতিটি ভাবনায় মনোযোগী হও। যখন সে অনুভব করবে তুমি সত্যি শুনছ, তখন তার মনও খুলে যাবে। শোনার সময় তোমাকে একগুয়ে ধারাবাহিকভাবে ধৈর্য ধরে থাকতে হবে। মানুষ তাড়াহুড়ো করলে প্রতিরোধ বাড়ে। তুমি যদি শান্ত থাকো, তার জন্য একটি নিরাপদ স্থান তৈরি করবে যেখানে সে নিজের অনুভূতি প্রকাশ করতে পারবে, তখনই সে তোমার কথার জন্য খোলা হবে। এই সময় তুমি তার ভেতরের ভয়, সংশয় এবং অনিশ্চয়তাকে শুধু বোঝো, বিচার করো না, শুধু বোঝার চেষ্টা করো। এরপর আসে ধাপে ধাপে নেতৃত্ব প্রদানের সময়। এটা জোর করার মতো নয়, বরং মৃদু প্রভাব। তুমি তার সাথে আলোচনা করো, তাকে প্রশ্ন করো, নিজের মতামত ব্যক্ত করো, কিন্তু কখনো চাপ দাও না। ধরো সে কিছু সিদ্ধান্ত নিয়েছে যা তুমি ঠিক মনে করো না, তখন বলবে না তুমি ভুল, বরং শোনো, বোঝো এবং তার চোখে দেখো সে কেন তা করছে। তারপর ধীরে ধীরে তার নিজের ভুল চিনতে সাহায্য করো। এই প্রক্রিয়ায় সে নিজে নিজে উপলব্ধি করবে এবং পরিবর্তন আসবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মানুষকে তার অনুভূতির স্বীকৃতি না দিলে সে প্রতিরোধ করবে। তাই যখন সে কিছু বলে, তখন তুমি আগে তার অনুভূতিকে গ্রহণ করো, তারপর যুক্তি দেখাও। যেমন ধরো, কেউ তোমাকে বলল, আমার সময় নেই, আমি এত ব্যস্ত। তুমি বলো, আমি বুঝি, সময় কম, কাজ বেশি, এটা চাপের বিষয়। এরপর ধীরে ধীরে বোঝাও এই সময় কিছু ছোট পরিবর্তন কিভাবে তার জন্য উপকারী হতে পারে। এতে সে নিজে নিজেই বুঝবে এবং বাধ্য হবে না। এছাড়া কখনো দ্রুত ফলাফল আশা করো না। পরিবর্তন ধীরে আসে এবং যতটা সে নিজে অনুভব করবে ততটাই গভীর হবে। তুমি যদি প্রতি পদক্ষেপে তার পাশে দাঁড়াও, তার কথা শোনো, তার ভেতরের ভয় বোঝো, তখন প্রভাব অদৃশ্যভাবে তৈরি হয়। মানুষ তখন নিজের সিদ্ধান্ত নিয়েই পরিবর্তিত হয়, আর সে কখনো মনে রাখবে না কেউ তার উপর চাপ দিয়েছিল। আরেকটি কৌশল হল উদাহরণ দেওয়া। তুমি যদি নিজের অভিজ্ঞতা শেয়ার করো বা অন্যের গল্প বলো যা তার পরিস্থিতির সাথে মিলছে, তখন সে সহজে বিষয়টা গ্রহণ করবে। উদাহরণ কখনো একদিক নির্দেশ করে না, বরং তার মনের ভেতর ভাবনার দরজা খুলে দেয়। সে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে শুরু করে এবং তার ভেতর থেকে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া চলে। সবসময় মনে রাখো, তুমি তাকে পরিবর্তনের জন্য জোর করছো না, তুমি কেবল তার পাশে আছো, তাকে দেখাচ্ছ পথটা খোলা আছে, নিজের ভয়কে চিনতে সাহায্য করছো, নিজের চিন্তাধারার সাথে মিলিয়ে দেখতে দিচ্ছ। এই প্রক্রিয়ায় সে ধীরে ধীরে নিজের পথে এগোবে। জোর না করেই শান্তি এবং বোঝাপড়ার মাধ্যমে তুমি মানুষের মন জয় করতে পারো, যা দীর্ঘমেয়াদী এবং সত্যিই কার্যকর। তুমি কি জানো, বোঝার পরও অনেক সময় আমরা ভুল করি, কারণ আমরা সোজাসুজি বলে দেই, তোমাকে এটা করতে হবে, এটা বন্ধ করো। অথচ আসল কৌশল হল ধীরে ধীরে পথ দেখানো। মানুষ নিজেই সিদ্ধান্ত নিতে চায়, কারো জোর বা চাপ ছাড়া। তাই বোঝার পর যখন তুমি তার অবস্থান বুঝেছ, তখন তুমি তাকে তার নিজের সিদ্ধান্তের দিকে ধাপে ধাপে নিয়ে যেতে পারো। ধরো একজন বন্ধু প্রতিদিন দেরিতে ঘুমায়। তুমি যদি শুধু বলো, তুমি যেন ঠিক সময়ে ঘুমাও, সে প্রতিক্রিয়া দেখাবে, আমি তো নিজের মতো করি। কিন্তু তুমি যদি ধীরে ধীরে তাকে বোঝাও, তুমি জানো পর্যাপ্ত ঘুম না হলে তোমার মন এবং শরীরেও ক্লান্ত থাকে, আর তুমি তোমার কাজের মানও কমিয়ে ফেলো। আমি শুধু চাই তুমি সুস্থ থাকো। তখন সে নিজের মধ্যে ভাববে, হ্যাঁ হয়তো এটা সত্য, এবং সেই ভাবনা থেকেই সে নিজেই পরিবর্তনের দিকে ধাবিত হবে। মানুষকে নিজের সিদ্ধান্তের দিকে নিয়ে আসার সবচেয়ে বড় কৌশল হল প্রশ্ন করা, উদাহরণ দেখানো, অনুভূতি শেয়ার করা। সরাসরি নির্দেশ দেওয়ার পরিবর্তে তুমি তাকে তার নিজের চিন্তার পথ দেখাও। যখন সে নিজে সেই পথ পায়, তখন তার মন স্থির হয়, আর স্থির মনেই আসল পরিবর্তন জন্মায়। তুমি যদি শুধু যুক্তি দেখাও, মানুষ সেটা হয়তো শুনবে, কিন্তু মনে রাখবে না। কিন্তু যখন তুমি অনুভূতি ও বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝাও, সে সেই শিক্ষাটাকে নিজের জীবনের সঙ্গে মেলাতে পারে। একটা চমৎকার উদাহরণ ধরো। ধরা যাক একজন বন্ধু খারাপ অভ্যেস থেকে বেরোতে চাচ্ছে না, যেমন বেশি মোবাইল ব্যবহার। তুমি যদি বলো কম ব্যবহার করো, সে উপেক্ষা করবে। কিন্তু তুমি যদি বলো, আমি দেখেছি তুমি এই অভ্যেসের কারণে রাতের ঘুম কমাচ্ছ আর সকালে ক্লান্ত হয়ে কাজ করো। আমি জানি তুমি সক্ষম, শুধু চাই তুমি নিজেকে ভালো রাখো।
তখন সে নিজেই বুঝতে শুরু করবে কেন পরিবর্তন দরকার। এই অনুভূতিই তাকে নিজের সিদ্ধান্তে পৌঁছে দেবে। এখানেই আসল কৌশল লুকিয়ে আছে। তুমি তাকে তার নিজস্ব বাস্তবতা দেখাও, তার নিজের অনুভূতি ও বাস্তব উদাহরণ দিয়ে, এবং তার ওপর কোনো চাপ দিও না। মানুষ সেই সময়ে খোলা মনে তোমার কথায় আসে। এটাই বোঝার পর নেতৃত্ব দেওয়ার সত্যিকারের কৌশল। কেউ যখন নিজের জন্য সিদ্ধান্ত নেয়, তার মনের প্রতিরোধ থাকে না, তার মন খোলা থাকে, আর সে তোমার প্রভাবকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে। একটি জিনিস মনে রেখো, মানুষকে পথ দেখানো মানে তাকে ঠেলা নয়, তাকে সামান্য দিক নির্দেশনা দেওয়া। তুমি যে কতটা যুক্তি ও বাস্তব উদাহরণ ব্যবহার করছো, তা মানুষকে তার নিজের সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে। যখন সে নিজে সেই পথ বেছে নেয়, তখন তার বিশ্বাস স্থির হয়, আর স্থির বিশ্বাসেই জন্মায় স্থায়ী পরিবর্তন। এভাবে তুমি ধাপে ধাপে ধীরে ধীরে মানুষকে তার নিজের সিদ্ধান্তের পথে নিয়ে আসতে পারো, কোনো চাপ বা জোর ছাড়া। বোঝার পর এই ধাপগুলোই মূলত মানুষকে তার নিজের মন ও জীবনের জন্য পরিবর্তনের দিকে টেনে আনে। এটাই সেই অদৃশ্য শক্তি যা দিয়ে তুমি কাউকে নিজের পথে আনতে পারো, কিন্তু সে নিজেই মনে করে যে এটি তার নিজের সিদ্ধান্ত। তুমি কি কখনো ভেবেছ মানুষ কেন অনেক সময় নিজের স্বার্থ বা আগের অভিজ্ঞতার কারণে সত্যটা দেখতে চায় না? আমরা ভাবি যদি আমরা যথেষ্ট যুক্তি দেই, প্রমাণ দেখাই, মানুষ ঠিকভাবে বুঝবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। মানুষ তখনও প্রতিরোধ করে, রাগ ধরে আর নিজের অবস্থানকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে। এই প্রতিরোধ শুধু আমাদের কথার কারণে নয়, বরং তাদের নিজস্ব ভেতরের ভয় এবং অজানা কারণে। তাই কাউকে বোঝানোর সবচেয়ে বড় কৌশল হল প্রথমে সেই ভয়গুলো বুঝতে পারা। ধরো তোমার একজন সহকর্মী নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করতে চায় না। তুমি তাকে সার্বিক সুবিধা বোঝানোর চেষ্টা করছো। সরাসরি বললে সে প্রতিরোধ করবে। কিন্তু তুমি যদি বলো, আমি বুঝতে পারছি নতুন প্রযুক্তি শিখা কখনো কখনো ভয় লাগাতে পারে, তবে আমি চাই তোমাকে সাহায্য করতে, তখন তার প্রতিরোধ কমে। সে তখন নিজের ভেতরের ভয় এবং সন্দেহ নিয়ন্ত্রণ করতে শুরু করে, কারণ তুমি তাকে বোঝার চেষ্টা করছো, তর্ক করার চেষ্টা করছো না। মানুষের মন বদলানোর মূল চাবিকাঠি হল তাদের পাশে থাকা, তাদের দৃষ্টিভঙ্গি বোঝা এবং সংবেদনশীলভাবে নির্দেশনা দেওয়া, কোনোরকম জোর বা তর্কে জয়ের চেষ্টা না করা। যখন তুমি তাদের ভয়, সন্দেহ ও অনিশ্চয়তার সাথে যুক্ত হয়ে তাদের পাশে দাঁড়াবে, তখন তারা স্বাভাবিকভাবে তোমার কথায় মন দিবে। তারা অনুভব করবে তুমি তাদের বোঝার চেষ্টা করছো, আক্রমণ করছো না, এবং সেই অনুভূতি তাদের মনকে খোলার প্রথম ধাপ। একটা শক্তিশালী উদাহরণ দিই। ধরো একজন বন্ধু তোমাকে বলল যে সে নতুন ব্যবসা শুরু করতে চায়, কিন্তু সে ভয় পাচ্ছে ব্যর্থতার। তুমি সরাসরি বললে, তুমি ভয় পাবার কারণ নেই, এটা সহজ। সে প্রতিরোধ করবে। কিন্তু তুমি যদি বলো, আমি বুঝতে পারছি নতুন কিছু শুরু করা ভীতিকর এবং আমি চাই তোমার পাশে থাকব, তখন সে শোনার মানসিকতা তৈরি করবে। এরপর সে নিজেই ভাবতে শুরু করবে, নিজের ভয় এবং সম্ভাব্য সুযোগগুলো মূল্যায়ন করবে। তুমি শুধু পথ দেখালেই সে পদক্ষেপ নেবে।
মানুষকে বোঝানোর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের উচিত তাদের শোনার ক্ষমতা ব্যবহার করা। শুধু শোনা নয়, বোঝা। তাদের কথার মধ্যে লুকানো ভয়, চ্যালেঞ্জ এবং আশা খুঁজে বের করা। একবার তুমি সেটা বুঝলে, তুমি তাদের মানসিক বাধাগুলো মুছে দিতে পারবে এবং তখন তারা নিজেরাই তোমার প্রদত্ত যুক্তি গ্রহণ করবে, জোর না করেও। অবশেষে মনে রাখতে হবে, মানুষকে বোঝানো মানে জয়ের খেলা নয়। এটা হলো একটি শিল্প, যেখানে শ্রবণ, বোঝাপড়া, সহমর্মিতা এবং সংবেদনশীল নেতৃত্ব গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি মানুষের দৃষ্টিভঙ্গি বুঝবে, তাদের মনের দরজা তত বেশি খুলবে। আর একবার সেই দরজা খোলার পর তারা স্বাভাবিকভাবেই পরিবর্তনের দিকে এগোবে, নিজের সিদ্ধান্তে, নিজের উপলব্ধিতে।
তুমি কি কখনো লক্ষ্য করেছ, মানুষ যখন পরিবর্তন করতে চায় না, তখন আমরা তাকে বোঝানোর চেষ্টা করতে গিয়ে আরও দূরে ঠেলে দিই? আমরা মনে করি, যদি আমরা বেশি যুক্তি দিই, প্রমাণ দেখাই, তাহলে সে বাধ্য হয়ে আমাদের কথায় রাজি হবে। কিন্তু আসল সত্য হল, মানুষ নিজের সিদ্ধান্ত নিজের মধ্যে খুঁজে পায়, বাইরে থেকে চাপ দিলে নয়। তাই যে কোনো পরিবর্তনের মূল কৌশল হল শোনার শক্তি। যখন তুমি মন দিয়ে শোনো, তার ভাবনা, ভয়, সন্দেহ, আশা সব কিছুই বুঝতে চেষ্টা করো, তখন তার মনের দরজা খুলতে শুরু করে। এটা শুধু একটি কৌশল নয়, এটা একটি শিল্প। তুমি যদি তার অবস্থান থেকে দেখো, তার অনুভূতি বুঝতে চেষ্টা করো, তখন তুমি তার সঙ্গে যুদ্ধ করছো না, বরং তার পাশে দাঁড়াচ্ছ। ধরো কেউ কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছে, তুমি সরাসরি লড়াই করছো না, শুধু বলছো, আমি বুঝি তুমি কেন এমন ভাবছ। এই ক্ষুদ্র বাক্যই তার মধ্যে বিশ্বাস জন্মায়, আর বিশ্বাসের মধ্যেই লুকিয়ে আছে পরিবর্তনের চাবিকাঠি। মানুষকে বোঝাতে গেলে আমাদের অবশ্যই তার ভয় এবং সন্দেহকে স্বীকার করতে হবে। মানুষ ভীত থাকে, সে জানে না কি হবে। তুমি যদি সে ভয়কে নিরাপদ মনে করাতে পারো, সে নিজেই পরিবর্তনের দিকে এগোবে। কিন্তু জোর করে বোঝালে সে প্রতিরোধ তৈরি করে। তাই বোঝাপড়া, সহানুভূতি এবং শান্ত মন খুবই গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দেই। ধরো তোমার বন্ধু কোনো খারাপ অভ্যাসে আছে। তুমি তাকে সরাসরি বললে, এটা বন্ধ করো, সে রেগে যাবে, অজস্র যুক্তি দেবে। কিন্তু যদি তুমি ধীরে ধীরে বলো, আমি বুঝতে পারছি এটা করতে গিয়েও তুমি কিছু নিরাপত্তা খুঁজছ, তবে আমি চাই তুমি সুস্থ থেকো, তখন সে মনে করবে তুমি তার বিপক্ষে নও, বরং পাশে আছো। ধীরে ধীরে সে নিজের মধ্যে প্রতিফলন করবে এবং নিজেই সিদ্ধান্ত নেবে। বইটা বলছে, প্রভাব তৈরি করতে হলে তিনটে ধাপ মেনে চলতে হয়। প্রথমে শোনো, তারপর বোঝো, তারপর নেতৃত্ব দাও। কিন্তু আমরা প্রায়ই উল্টো করি। আমরা আগে বলি, তারপর বোঝার চেষ্টা করি। আর এই ভুলের কারণেই আমরা প্রভাব হারাই। তাই যদি তুমি প্রথমে মনোযোগ দিয়ে শোনো, তার অনুভূতি বোঝো, তখনই তুমি প্রভাব ফেলতে পারবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মানুষকে বোঝানোর সময় আমাদের অহংকার দূরে রাখতে হবে। তুমি যতই বুদ্ধিমান হও না কেন, যদি তুমি নিজের সঠিকতা জোর করতে চাও, মানুষ তা প্রতিরোধ হিসাবে নেয়। কিন্তু যদি তুমি বিনয়ী হও, ধৈর্য রাখো, মন দিয়ে শোনো, তখন সে নিজের সিদ্ধান্তে আসবে, কারণ তার ভেতরের উত্তর তারই। তুমি শুধু তাকে তার নিজের ভেতরে সেই উত্তর খুঁজতে সাহায্য করছো। এইভাবে ধীরে ধীরে তুমি তার মনের ধারা পরিবর্তন করতে পারো। জোর বা চাপ নয়, সহানুভূতি, বোঝাপড়া এবং শান্ত মনই মূল হাতিয়ার। যখন সে দেখবে তুমি তার পাশে আছো, সে নিজে থেকেই তোমার কথার দিকে আসবে। এই হলো সেই নীরব শক্তি যা দিয়ে মানুষকে বদলানো সম্ভব হয়। মানুষের মন জয় করা মানে কোনো খেলায় জেতা নয়, বরং তার বিশ্বাস অর্জন করা। বিশ্বাস অর্জন হলো সেই প্রথম ধাপ যা বদলকে সম্ভব করে। যত বেশি তুমি বোঝার চেষ্টা করবে, তত বেশি সে তোমাকে শুনবে। আর যখন সে শুনবে, তখন সে নিজেই তার সিদ্ধান্ত পরিবর্তন করবে, জোর না দিয়েও। এইভাবে ধৈর্য, সহানুভূতি এবং মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে তুমি তার ভেতরের পরিবর্তনের পথ তৈরি করতে পারো। বোঝার শক্তি হল প্রভাবের মূল চাবিকাঠি।
তুমি কি কখনো ভেবেছ মানুষের মনকে সত্যিই পরিবর্তন করা কতটা সূক্ষ্ম ও চ্যালেঞ্জিং কাজ? আমরা সব সময় চাই মানুষ আমাদের কথায় রাজি হোক, কিন্তু বাস্তবে তারা শোনে না, বরং প্রতিরোধ গড়ে তোলে। আজ আমরা দেখব কিভাবে বিনা জোরে, বিনা চাপ দিয়ে শুধু বোঝাপড়া ও অনুভূতির মাধ্যমে মানুষকে নিজের দিকে আনা যায়। কারণ মানুষের মন বদলায় কেবল অনুভূতিতে, যুক্তিতে নয়। প্রথমেই শোনো, মানুষকে বোঝার চেষ্টা করো, তার ভয়, তার শঙ্কা, তার ভুল ধারণাগুলো বোঝার চেষ্টা করো। তুমি যতই যুক্তি দাও, যতই প্রমাণ দেখাও, যতই সত্য বলো, যদি সে না বোঝে যে তুমি তার অবস্থানটা বুঝছ, সবটাই ব্যর্থ হবে। কিন্তু একবার সে অনুভব করে যে তুমি তার পাশে দাঁড়িয়েছ, সে নিজেই খোঁজে পরিবর্তনের পথ। একটা উদাহরণ দিই। ধরো কোনো বন্ধু অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করছে। তুমি যদি সরাসরি বলো, এটা বন্ধ করো, সময় নষ্ট করছো, সে হয়তো রেগে যাবে। কিন্তু যদি বলো, আমি বুঝি তুমি আনন্দ পাচ্ছ, কিন্তু আমি ভয় পাই তুমি গুরুত্বপূর্ণ কাজগুলো মিস করছো, তখন সে শান্ত মনে শোনে। কারণ তুমি আক্রমণ করনি, তুমি বোঝার চেষ্টা করেছ। এটি হলো সেই সূক্ষ্ম কৌশল যেটা বইগুলো বারবার বলে, বোঝানো নয়, বোঝা। এখন কথা আসে প্রভাবের দিক। যখন তুমি কারো মনকে বুঝতে পারবে, তখন ধীরে ধীরে তুমি নেতৃত্ব দিতে পারবে। তুমি সরাসরি বলবে না আমাকে অনুসরণ করো, বরং ছোট ছোট উদাহরণ দিয়ে, গল্প দিয়ে, তার নিজের যুক্তি দিয়ে সে নিজেই সিদ্ধান্ত নেবে। আর এই প্রক্রিয়াতেই আসল প্রভাব কাজ করে।
এখানেই আসে হাইপ করার শক্তি। কেউ যদি ভিডিওটাকে হাইপ করে, তা শুধু তার পছন্দের প্রকাশ নয়, বরং এটি দেখায় কত মানুষ সত্যিই মূল্যায়ন করছে, কত মানুষ এটা মনোযোগ দিয়ে দেখছে। আর যত বেশি হাইপ, তত বেশি ভিডিও পৌঁছাবে অন্যদের কাছে। এটা সেই চক্র যেখানে তুমি তোমার বার্তা অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারো। যদি তুমি সত্যিই এই কৌশলগুলো শিখতে চাও, তবে শুধু শোনো, বোঝো এবং প্রয়োগ করো। আজ যে ধারণা শিখেছ তা শুধুমাত্র তোমার জন্য নয়, তুমি চাইলে তোমার বন্ধুও, পরিবারও, সহকর্মীও এই পথ অবলম্বন করতে পারবে। এবার একটু গল্পের মতো বলি। আমাদের প্রতিদিন সন্ধ্যায় ছটায় দিগন্তের ডাক নিয়ে আসে নতুন নতুন কন্টেন্ট, কিছু ছোট টিপস, কিছু শক্তিশালী ধারণা, যা তোমার জীবনকে আরও সহজ, আরও প্রভাবশালী করে তুলতে পারে। তাই সাবস্ক্রাইব করো, যেন প্রতিদিন নতুন শিক্ষার সঙ্গে যুক্ত থাকতে পারো। লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদের শেয়ার করো, যাতে আরও বেশি মানুষ উপকৃত হয়। এবং মনে রেখো, যখন তুমি হাইপ করবে, তুমি শুধু ভিডিও পছন্দ করছো না, তুমি সেই প্রভাবের অংশ হচ্ছ। তুমি অংশ নিচ্ছ সেই জ্ঞান, সেই কৌশল ছড়িয়ে দেওয়ার যাত্রায়। তাই দেরি না করে আজই হাইপ করো, সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট আর শেয়ার করো। আজ এই ভিডিও থেকে যা শিখেছ তা প্রয়োগ করো, অন্যদের বোঝার চেষ্টা করো এবং দেখো কীভাবে মানুষ ধীরে ধীরে নিজ থেকেই পরিবর্তন শুরু করে। কারণ আসল পরিবর্তন আসে বোঝার মাধ্যমে, বোঝানোর মাধ্যমে নয়।